এরকম ওয়েদারে কার ইচ্ছা করে রান্নাবান্না করতে বলেন তো? বাইরে এত সুন্দর বৃষ্টি হচ্ছে আর আমাকে এখন রান্নাবান্না করতে হবে। অথচ আমার রান্নাঘরে ঢুকতে একদমই ইচ্ছা হচ্ছিল না, কিন্তু করতেই হবে। কারণ আজকে ফ্রিজে কোনো পুরনো খাবার তেমন কিছুই নাই যেটা দিয়ে আমি আজকে দিনটা চালিয়ে নিতে পারবো। তো কেনা খাবারও খেতে ইচ্ছা করে না, এজন্য ভাবলাম যে কষ্ট হলেও রান্নাটা করে নেই। তো তার আগে ডিমগুলোকে একটু ভিজিয়ে নিই, বাইরে থেকে ডিমগুলো আনা হয়েছে। তো আমি সবসময় সাবান পানি দিয়ে ডিমগুলো ভিজিয়ে নিই, পরে এগুলোকে একটু মেজে তুলে ফেলা হয়। আর রান্নাবান্না হয়তো একটা ঘরের একদম সংসারের প্রধান কাজ না, কিন্তু গুরুত্বপূর্ণ কাজ, এই জন্য এটাকে করতে হবে, না করে কোনো উপায় নাই। সবার আগে মাসকলাই ডালটাকে ভালোভাবে ধুয়ে গরম পানিতে ভিজিয়ে রেখে মাছগুলোকে হলুদ, লবণ, মরিচ গুঁড়া দিয়ে মেখে ভেজে নিব। এটা কিন্তু মাছ না শুধু, এখানে দুই তিনটা মাছের মাথাও আছে। মানে আমার যা মাছের মাথাগুলোকে একটা প্যাকেট করে রেখে গিয়েছিল, তো সেটাকেই আজকে নামিয়েছি। তবে আমি মাছের প্যাকেট করলে কখনোই মাথাগুলোকে আলাদা করে রাখি না, হয়তো একটা প্যাকেটে কান দেই, আরেকটাতে মাথা দেই, এরকম। তাতে কিন্তু ঝোলটা খুব ভালো হয়। তো দুটা মাছ বা তিনটা মাছের মাথাকে একসাথে করে রেখেছে, আজকে ওটাকেই নামিয়েছি। তো এই যে মাছগুলোকে ভাজতে দিলাম, এর সাথে কিছু মাথাও দিব, মানে মাছের সাথে কিছু মাথা কানকো এগুলো দিব, আর বাদ বাকি মাথার অংশ কানকো এগুলো দিয়ে মাসকলাই ডাল দিয়ে রান্না করব। তো মাছগুলোকে ভাজতে দিয়ে আমি এখন পাশের চুলায় করলা ভাজিটাও করে নিব। মানে যত দ্রুত সম্ভব রান্নাটা শেষ করতে চাচ্ছি, শুধুমাত্র ডালটা নিয়েই একটু টেনশনে আছি। এই মাসকলাই ডাল কিন্তু আমি খুব একটা রান্না করিও নাই, আর ঠিক কীভাবে কীভাবে রান্না করতে হয় সেটা কিন্তু আমি জানি না। তো করলাটা সানাজি কুচিয়ে দিয়েছে, আর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর সে সাথে ডিম দিয়ে, মাছের ডিম রান্না করা আছে ফ্রিজে, সেটা দিয়ে করলা ভাজিটা বসিয়ে দিব। এরপর তেজপাতা, পেঁয়াজ বাটা, অল্প অল্প করে আদা রসুন বাটা, জিরা মরিচ বাটা, হলুদ, লবণ, ধনে গুঁড়া, জিরা গুঁড়া সব দিয়ে মশলা ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর ভেজে রাখা মাছ, মাথা, কানকো এগুলো দিয়ে দিলাম। আর আলুটাও দিয়ে দিব। অনেক সময় কিন্তু আলুটা সেদ্ধ হতে সময় লাগে।
অনেক সময় করি কি, মাছটা কষিয়ে তুলে ফেলি, তারপর যখন আবার আলু সেদ্ধ হয়ে যায় তখন আবার মাছ দেই। তো এদিকে আমার করলা ভাজিও হয়ে গেছে। মোট কথা রান্নাবান্না কিন্তু খুব দ্রুত গতিতেই চলছে। যতটাই ইচ্ছা হচ্ছিল না ততটাই এখন দেখি যে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো মাছও হয়ে গেছে। এবার এক চুলায় আমি ডালটা বসিয়ে দেব। আর মাসকলাই ডালে নাকি সব রকম মশলা দিতে হয়, তো আমি রসুন, পেঁয়াজ, মানে রসুন কোয়া, পেঁয়াজ বাটা, আদা বাটা, তারপরে আদা বাটা, রসুন বাটা অল্প অল্প করে দিয়েছি, মরিচ বাটা, জিরা বাটা, হলুদ, লবণ, একদম সব রকম মশলা দিয়েছি, শুধু দারচিনি এলাচি ছাড়া। তো এবার এগুলোকে কুকারে বসিয়ে দেবো। আর এই ডালটা মাসুম খুবই পছন্দ করে, বিশেষ করে খোসা সহ যে মাসকলাই ডালটা ভেঙে নেওয়া হয় সেটা মাসুমের খুবই ফেভারিট। তো আমি আসলে এই ডালটা রান্না করতে জানি না, একবার না দুইবার আমি রান্না করে তাকে খাইয়েছিলাম। মাথাগুলো মানে যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলোও কষিয়ে নিচ্ছি। তো ডাল যখন সেদ্ধ হয়ে গেছে তখন ডালটাকে ভালোভাবে ঘুটে নিয়ে মাছের মাথার সাথে মিশিয়ে এরপর পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিয়ে নিলাম। এবার এর মধ্যে ধনেপাতা কুচি, তারপর সদ্য টালা জিরা গুঁড়া ছিটিয়ে দিলেই হয়ে যাবে।
ডালটা খেতে কিন্তু মজাই লেগেছে। আমি একটু চেক করেছিলাম মানে লবণ ঝাল সব ঠিক আছে কিনা, তখন দেখলাম যে খেতে খুব ভালোই লাগে। তো এই একটা রান্না করলেই কিন্তু আমার হয়ে যেত, কিন্তু ছেলের জন্য আমাকে আবার ডিম ভুনা করতে হয়েছে, তারপর কাঁকরোল ভাজি করতে হয়েছে, কারণ সে মাছ খাবে না, তারপর এই ডাল দিয়ে মাছ তো একদমই খাবে না। রান্নাবান্না সব শেষ, এখন একটু বেড়ে নিলেই রান্নাঘরের পাট চুকে যাবে। আমি প্রত্যেক দিন রান্নার পরে এরকম বাটি বাটি করে মাসুমের জন্য খাবার তুলে রাখি। তো মাসুম অফিসে যাওয়ার সময় এই খাবারটা নিয়ে যায়, মানে পরদিন দুপুরে ওভেনে গরম করে তারপর খায়। আসলে প্রত্যেকটা বাসার মানে প্রত্যেকটা সংসারেরই কিন্তু একটা আলাদা আলাদা নিয়মকানুন থাকে, কারোর সাথে কারোটা মিলে না। এই যে আমি যখন আমার মায়ের কাছে ছোটোবেলায় ছিলাম আর কি, তখন একরকম নিয়ম দেখেছি, এখন আবার আম্মার সংসারে আরেক রকম নিয়ম দেখি। তারপর আমার শাশুড়ির সংসারটা আমি খুব কাছ থেকে দেখেছি, ওনার একটা নিয়ম ছিল, ঠিক তেমনি আমার সংসারেও আমার একটা নিয়ম আছে। তো এইটাই হচ্ছে কথা, যার যার সংসারের নিয়ম তার তার মতোই চলুক। তো সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।